আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজান পান্না। আজ আমি আপনাদের সামনে এইচ আর উনিশ ওষুধ নিয়ে আলোচনা করব। এইচ আর উনিশ এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ। এইচ আর উনিশ যেসব মহিলাদের বাচ্চা হয় না, যাকে বন্ধা বলা হয়েছে, তাদের চিকিৎসায় ব্যবহার করা হয়। এইচ আর উনিশ এটি একটি পাকিস্তানি হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ। এটি পাকিস্তান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এর ব্যবহার, এইচ আর উনিশ ওষুধটি মহিলা বন্ধ্যাত্বের চিকিৎসায় ব্যবহার করা হয়। আচ্ছা, এই গেল ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। এবার এইচ আর উনিশ ওষুধ বন্ধ্যাত্বের বর্ণনা। যে কিছু মানে মহিলাদের যে বন্ধ হয় এর কিছু কিছু কারণ আছে বাচ্চা না হওয়ার, সেটা আপনাদের সামনে একটু তোলার চেষ্টা করছি। এইচ আর উনিশ মহিলাদের বন্ধ্যাত্ব এর সঙ্গে সম্পর্কিত উপসর্গগুলিতে অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। আচ্ছা, এইচ আর উনিশ যেসব মহিলাদের অভ্যাসগত গর্ভপাত এবং জরায়ু দুর্বলতা আছে তাদের জন্য ব্যবহার করা হয়। এইচ আর উনিশ ওষুধটি যেসব মহিলারা অনিয়মিত, অকাল এবং স্বল্প মাসিকের হয় তাদের ক্ষেত্রে এটি কার্যকরী। এইচ আর উনিশ ওষুধটি যেসব মহিলার পর্যাপ্ত পরিমাণে লিকুরিয়া বা সাদা স্রাব হচ্ছে তাদের ক্ষেত্রে ব্যবহার হয় এবং লোচিয়া বন্ধে বন্ধ ক্ষেত্রে ব্যবহার হয়। এছাড়া যেসব মহিলাদের হরমোনের সমস্যা আছে, সেটা কম বেশি হরমোন হতে পারে, তাদের ক্ষেত্রেও এটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। আচ্ছা, এবার এইচ আর উনিশ ওষুধের ভূমিকা। প্রথমে আসছি বন্ধ্যাত্ব। বন্ধ্যাত্ব হলো প্রজনন ব্যবস্থায় একটি রোগ যা বারো মাস বা তার বেশি অনিয়মিত এবং অরক্ষিত যৌন মিলনের পরে ক্লিনিক্যাল গর্ভ অবস্থা অর্জনে ব্যর্থতা দ্বারা সংজ্ঞায়িত করা হয়।
আচ্ছা, পনেরো থেকে চল্লিশ বছর বয়সী নারী প্রায় দশ পার্সেন্ট মহিলার বন্ধ্যত্ব একটি সাধারণ সমস্যা দেখা যায়। বার্ধক্য একজন মহিলার উর্বরতা হ্রাস করে এবং পঁয়ত্রিশ বছর বয়সে পর প্রায় তেত্রিশ পার্সেন্ট দশপতি উর্বরার সমস্যার মধ্যে পড়ে। বয়স্ক মহিলাদের ডিম্বাণুর সংখ্যা কমে যাওয়ার ফলে মহিলারা গর্ভপাত এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আচ্ছা, এগুলো বন্ধ্যত্বের ভূমিকা। আচ্ছা, এইচ আর উনিশ এটা বন্ধ্যাত্বের একটা কারণ, যেমন পলিসিস্টিক ডিম্বাশয় সিন্ড্রোম, জরায়ু বা সার্ভিক্স অস্বাভাবিকতা, ফলোপিয়ান টিউবের ক্ষতি বা বাধা প্রদান, পেলভিক আঠানো আঠালো ইত্যাদি। আচ্ছা, এইচ আর উনিশ বন্ধ্যাত্বের সাধারণ লক্ষণগুলো কী কী? যেমন অনিয়মিত পিরিয়ড বা মাসিক হয়, মুখের চুল বৃদ্ধি পায়, ওজন বৃদ্ধি পায়, কম সেক্স থাকে, যেটাকে কম সেক্স ড্রাইভ বলা হচ্ছে, হরমোন সমস্যা ইত্যাদি। আচ্ছা, আর এইচ আর উনিশ বন্ধ্যাত্বের ইঙ্গিত: ফ্যালোপিয়ান টিউবে ক্ষতি বা বাধা প্রদান, হরমোনজনিত কারণ, সার্ভিক্যাল কারণ, জ্বরের সমস্যা ইত্যাদি সহ অনেক কারণে মহিলাদের বন্ধ্যত্ব হতে পারে। এইচ আর উনিশ হল মহিলাদের বন্ধ্যাত্বের সম্পূর্ণ চিকিৎসা ব্যবস্থা। এটি অ্যামোনিয়া অর্থাৎ দুর্বলতা, গর্ভধারণ, জরায়ু রক্তক্ষরণ, জরায়ু দুর্বলতা কারণে অভ্যাসগত গর্ভপাত এবং প্লাসেন্টা স্থানচ্যুতিতেও অত্যন্ত কার্যকর একটি ওষুধ। অর্থাৎ এখানে বোঝাচ্ছে যেসব মহিলাদের সিনড্রোম আছে, মাসিকের অনিয়মিত সমস্যা আছে, হরমোনের সমস্যা আছে, হরমোনের কারণে মুখে চুলগুলো দেখা যাচ্ছে, অনেক সময় মহিলাদের দাড়ি মোচে গড়ায় হরমোনের কারণে, আবার পর্যাপ্ত লিকুরিয়া স্রাবও দেখা দেয়, সেই সব মহিলাদের ক্ষেত্রে এইচ আর উনিশ ওষুধটি অত্যন্ত কার্যকর। এবার ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক বয়স্ক মহিলারা অথবা যুবতী মহিলারা যাদের বিয়ে হচ্ছে না, বিয়ে হয়েছে বাচ্চা হচ্ছে না, তারা সাধারণত যখন ওষুধ খাবেন এক ঢোক পরিমাণ মতো বিশুদ্ধ জল নেবেন, সে জলের মধ্যে বিশ ফোঁটা ওষুধ মিশিয়ে দিবেন।
সে পানিটা ভালোভাবে, জলটা ভালোভাবে ঝাঁকিয়ে নিন, ঝাঁকিয়ে সেবন করুন। এভাবে সকালে, দুপুরে, রাত্রে তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। এইচ আর উনিশ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর আমি বলবো, ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ খাওয়া উত্তম। নিজে নিজে ওষুধ খেলে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধটির সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন। আচ্ছা, যাওয়ার আগে একটা বলা যায়, যেসব মহিলারা ব্যর্থ একবারে গর্ভধারণে দেশে এবং দেশে বাইরে চিকিৎসা নিয়েছেন, সুফল পাননি, হতাশার মধ্যে আছেন, আপনারা আসেন আরোগ্য হোমিওর চিকিৎসা নিন। আল্লাহ যদি সহায় থাকে আপনার, অবশ্যই এটি সম্ভব। আমার একটা ওয়েবসাইট আছে W W dot aroggo homeo hall dot X Y Z, log in করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। যাওয়ার একটা কথা বলি, যেসব মহিলা এবং পুরুষেরা বন্ধা তারা যোগাযোগ করবেন। এইচ আর উনিশ এটা এমন একটি ওষুধ যেটা খেলে পারে, সেবন করলে পারে বাচ্চা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তারপরেও চিকিৎসকের কিছু স্পেসিফিক থাকে যেটা অনেক সময় হয়তো গোপনীয়তা রক্ষা করে, প্রকাশ্যে অনেক কিছু ওষুধগুলো আনেন না। আচ্ছা, যাই হোক, আমার এই চ্যানেলটি কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।